হ্যালো ফ্রেন্ড, আমি প্রতিমা চলে এসেছি তোমাদের সামনে অসাধারণ একটি খাবার নিয়ে। ঘুগনি খেতে আমরা প্রত্যেকেই ভালোবাসি। আজকে কর্তামশাই নির্দেশ করেছিলেন যে আজকে বাড়িতে আমার কয়েকজন বন্ধু আসবে, আমি খাসির মাংস চর্বি এনে দিচ্ছি, তুমি জমিয়ে একটু ঘুগনি তৈরি করবে। তো আমি 1 কেজি পরিমাণ মটরশুঁটি ভিজিয়ে রেখেছিলাম 4 ঘন্টার মতো। সেটিকে 3টে সিটি দিয়ে সেদ্ধ করে নেব। খুব গলাবো না, মোটামুটি একটু শক্তই থাকবে। তারপরে আমি এখানে নিলাম চর্বিগুলো। চর্বিগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। তারপরে সেগুলোকে ছোট ছোট করে পিস করে নেব, একেবারে কিউব আকারে ছোট ছোট করে টুকরো করে নেব। এইবার আলু নিয়েছি, আলুগুলোকেও খোসা ছাড়িয়ে খুব ভালো করে পরিষ্কার করে 2-3 বার ধুয়ে নিলাম। তারপরে আলুগুলোকেও ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। সেগুলোকে কিউব আকারে কেটে নিয়ে একটু প্রেসার কুকারে সেদ্ধ করে নেব। আমি দুটো সিটি দিয়ে আলুগুলোকে সেদ্ধ করে নেব। দেখে মনে রাখতে হবে যেন একদম গলে না যায়, একেবারে গোটা গোটা যেন থাকে। তাই দুটো সিটি দিয়ে আলুগুলো একটু লবণ দিয়ে আমি সেদ্ধ করে নিলাম। তা আলুগুলো কেটে নিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর সেগুলোকে সেদ্ধ করতে আমি চাপিয়ে দিয়েছি। এবার এখানে পেঁয়াজ নিয়েছি একটি বড় সাইজের। পেঁয়াজগুলোকে ছুরির সাহায্যে লম্বা লম্বা করে প্রথমে কেটে নেব, তারপরে সেগুলোকে চৌকো চৌকো করে আমি একটু কুচি করে নেব। তো আমি চেষ্টা করেছি সবগুলোকে চৌকো চৌকো পিস রাখার। আলু, চর্বি আর সেই পেঁয়াজ সেগুলোকে একই শেপে আমি কেটে নিলাম। এইবার আমি কয়েকখানা লঙ্কা নেব। এখানে আমি 8-10খানা কাঁচা লঙ্কা নিয়েছি। সেই লঙ্কাগুলোকেও কিন্তু আমি মাঝ বরাবর চিড়ে নেব, একেবারে পিস করব না, মাঝ বরাবর সেগুলোকে একটু চিড়ে রেখে দিলাম একটি বাটির মধ্যে। এবার আমি নিয়ে নিলাম কড়াইয়ে হাফ কাপ পরিমাণ সর্ষের তেল, তার মধ্যে দিয়ে দিলাম 3টে তেজপাতা, 4টে শুকনো লঙ্কা আর শুকনো জিরে ফোড়নের জন্য। ফোড়নটা একটু লালচে করে ভেজে নিতে হবে। জিরাটা যখন একটু লাল হয়ে যাবে তখন তার মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তো আমি একটি বড় সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম আর লঙ্কাগুলো চিড়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে একটু ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজটা বেশি ভাজার দরকার নাই, একটু ভাজা হলে তার মধ্যে দিয়ে দিলাম আমি রসুন বাটা, আদা বাটা। আমি এখানে দুটো রসুন ভালো করে পেস্ট করে নিয়েছিলাম আর 1 টেবিল চামচের মতো আদা বাটা দিয়ে দিলাম। সেগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তারপরে দিয়ে দিলাম উপর থেকে আমি জিরে গুঁড়ো আর দিয়ে দিলাম এখানে ধনে গুঁড়ো। সেগুলো একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তারপরে দিয়ে দেবো এখানে আমি শুকনো লঙ্কা পেস্ট। শুকনো লঙ্কা আমি ভালো করে পেস্ট করে রেখেছিলাম। শুকনো লঙ্কা গুঁড়ো দেওয়া যেতে পারে, কিন্তু আমি শুকনো লঙ্কা পেস্ট করে দিলাম, কারণ ঘুগনির কালারটা দেখতে খুব সুন্দর লাগবে তাই দিলাম। আর শুকনো লঙ্কা পেস্ট দিলে কিন্তু একটা সুন্দর টেস্টও হয়।
সেগুলো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করব। তারপরে 1 টেবিল চামচের মতো আমি সর্ষের তেল দিয়ে দেব। খুব বেশি তেল দেব না, কারণ এখানে চর্বি অ্যাড করব, সেই জন্য আর এরপরে কোনো তেল আমি দেব না। এবার ভালো করে কষিয়ে নিতে হবে 4-5 মিনিট। মশলাগুলোকে খুব ভালো করে একটু কষে নেব। কষে নেওয়ার পর যখন তেল বেরিয়ে আসবে তখন তার মধ্যে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর কালারের জন্য দিয়ে দেবো এখানে 2 চামচ হলুদ। সেগুলো দিয়ে ভালো করে মশলাগুলোকে আমি কষে নেব। তো এইভাবে মশলাগুলোকে আমি ভালো করে কষিয়ে নিলাম। উপর থেকে দিয়ে দিলাম দুটো টমেটো কুচি করে। টমেটোগুলো দিয়েও খুব ভালো করে কষিয়ে নিতে হবে, কাঁচা গন্ধ যেন না থাকে। তো যতক্ষণ পর্যন্ত টমেটোগুলো একেবারে গলে সেদ্ধ না হয়ে গেছে ততক্ষণগুলো মশলাটা কিন্তু একটু কষিয়ে নিতে হবে। তো টমেটো দেওয়ার পর খুব ভালো করে সেগুলোকে আমি কষিয়ে নিলাম। আর টমেটোগুলো একেবারে সেদ্ধ হয়ে গেছে দেখেই বোঝা যাচ্ছে। এবার উপর থেকে আমি দিয়ে দিলাম সেই সেদ্ধ করা কিউব আকারে কেটে রাখা আলুগুলো। আলু দিয়েও বেশ কিছুক্ষণ একটু ভালো করে নাড়াচাড়া করে কষে নেব। তো আলু দিয়ে কষিয়ে নিলাম। এবার উপর থেকে আমি দিয়ে দিলাম সেই চর্বিগুলো। চর্বিগুলো দিয়েও বেশ কিছুক্ষণ একটু কষিয়ে নেব। মনে রাখতে হবে বেশিক্ষণ আমি মশলাটা চর্বিটা ভাজবো না, এই জন্যই যে চর্বিগুলো থেকে কিন্তু একেবারে তেল বেরিয়ে আসবে, তখন কিন্তু আর ভালো লাগবে না। তো 2-3 মিনিট খুব ভালো করে আমি চর্বিগুলো একটু নাড়াচাড়া করে নিলাম। তারপরে মিক্সিং বোলের মধ্যে মশলা লেগেছিলো, তার মধ্যে দিয়ে দিলাম আমি কিছুটা জল। জল দিয়ে ভালো করে সেই জলটি আমি কড়াইয়ের মধ্যে ঢেলে দেব। তো মশলা ধোয়া জল দিয়েও দেওয়ার পর কিছুক্ষণ ধরে একটু ফুটিয়ে নিতে হবে আর একটুখানি কষে নেব। হাতা খুন্তি দিয়ে দিয়ে একটু নাড়াচাড়া করে খুব ভালো করে মশলাটা আমি কষে নেব। এবার আমি মটরশুঁটি যে সেদ্ধ করে রেখেছিলাম, তো জল সমেত সেই মটরশুঁটিটা আমি তার মধ্যে দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ মটরশুঁটিগুলো কিন্তু আমার বেশি গলে যায়নি, একেবারে দানা দানাই আছে। আর এই ঘুগনিতে একটু দানা দানা থাকলেই খেতে ভালো লাগে। তো আমি সেই মটরশুঁটিটা দিয়ে দিলাম। দিয়ে এবার নাড়াচাড়া করে নেওয়ার পর ফুটন্ত গরম জল আমি তার মধ্যে দিয়ে দিলাম 2 গ্লাসের মতো। দিয়ে একটু ঢাকা দেব। ঢাকা দিয়ে যখন একটু থকথকে হয়ে আসবে তারপরে ঢাকনাটা তুলে নেব। দেখতেই পাচ্ছ আমার ঘুগনিটা কিন্তু এখনও ঝোল আছে, কারণ ঘুগনি বেশি ঘন করে নামাবো না, ঠান্ডা হলে অটোমেটিকলি কিন্তু সেটি জমে যাবে। নামানোর আগে আমি একটু দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে একটুখানি ফুটিয়ে নেব, তারপরে সেটিকে আমি নামিয়ে নেব। তো এইভাবে একটু ঝোল অবস্থাতেই কিন্তু আমি ঘুগনিটা নামাবো, কারণ সেটি ঠান্ডা হলে জমে যাবে। এইভাবে করে নিতে পারো তোমরা চর্বি দিয়ে ঘুগনি, অসাধারণ লাগে রুটি কিংবা লুচির সাথে। তাছাড়া বিকেলে কিন্তু মুড়ি দিয়েও খুব ভালো লাগে খেতে। যদি তোমাদের এই রেসিপিগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বন্ধুরা তোমরা অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। তোমরা কেউ কমেন্ট করো না যে রান্নাগুলো তোমাদের কেমন লাগছে। এরপরে আবার দেখা হবে।